আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও আপলোড করছি, আশা করি ভালো লাগবে। এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে অর্চিড রোড, Singapore. এসেছি প্যারাগন শপিং মলে। এখানে অনেক বড় বড় শপিং মল আছে, একদম ব্র্যান্ডেড। তো আমি এসেছি আমার husband এর জন্য গিফট কেনার জন্য। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখিয়ে দিই এই মলটা কতটা সুন্দর। তো এই তো যাচ্ছি আমি, এখন ঢুকে গেলাম প্যারাগন মলে। আর এই প্যারাগন ছাড়াও এখানে অর্চিড রোডে কিছু ভালো ভালো শপিং মল আছে, যেমন ট্যাং, তারপর তাকাসিয়া, লাকি প্লাজা। তো এখানে আপনি সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। আর এই প্যারাগন মলটা এতটাই সুন্দর, এতটাই বড়, মনে হয় যেন বিশ্বের যত বড় বড় ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের দোকানগুলো সব এখানেই। তো যাই হোক, চলুন আমার সাথেই থাকুন, চলুন দেখাই আমার husband এর জন্য কি কিনলাম।
এখানে আপনাদের কোন কালারটা ভালো লাগে বলেন তো? আমার কাছে কিন্তু এমারেল্ড কালারটাই ভালো লাগছে। এখানে দুটো কালার আছে, সবগুলা দেখে আমার কাছে মনে হলো এই দুইটাই সুন্দর। তো এই দুটার মধ্যেই বারবার সিলেক্ট করছিলাম কোনটা নেব, দুটাই ভীষণ সুন্দর। তো আমি কিন্তু এই যে গ্রিন এমারেল্ড কালার যেটাকে বলে সেটা কিন্তু নিয়েছি। আর এই কলমের দাম পড়েছে 1550 ডলার, সিঙ্গাপুরি ডলার। এই তো ফাইনালি কলমটা আমার পছন্দ হয়ে গিয়েছে। এই যে দেখছেন, এই কলমটাই আমি নিয়ে নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য। এরপর এখানে আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, আমি যখন কলমগুলো দেখছি তখন এক ড্রেস আপে ছিলাম, আর যখন আমি এটা রিসিভ করি তখন আরেক ড্রেস আপে। কারণ হচ্ছে আমি যখন কলমটা কিনতে গেলাম, এখানে কলম যে কোনো শপিং করতে গেলে একটু এক্সপেন্সিভ কোনো জিনিস কিনতে গেলে সেখানে পাসপোর্ট লাগে। তো আমি সেটা আসলে খেয়াল করিনি, ভুলে গিয়েছিলাম। তো আমি হোটেলেই পাসপোর্ট রেখে চলে আসছিলাম। তো যখন আমি ক্যাশে গেলাম কলমটা পেমেন্ট করার জন্য, তখন আমাকে যখন পাসপোর্ট চাইলো তখন আর দিতে পারলাম না। তখন আমি একদম শকড হয়ে গেছি। তো যাই হোক, ওনাকে বললাম তুমি সব কিছু রেডি করে রাখো, জাস্ট 10 মিনিটের মধ্যে আমি চলে আসছি। কারণ আমি শেরাটনে ছিলাম, শেরাটন নিউটনে, নিউটন এবং অর্চিড রোড পাশাপাশি।
তো সো 10 মিনিট লাগবে যেতে, 10 মিনিট আসতে। তো বলে ঠিক আছে, ওকে। ও সব কিছু রেডি করে রেখেছিল। আমি তাড়াতাড়ি দৌড়ে চলে গেলাম আমার হোটেলে, ওখান থেকে আবার চলে আসলাম। এসেই তারপর পেমেন্ট করে আমার হাজব্যান্ডের প্রিয় গিফটটা আমি নিয়ে নিলাম। আর বাই the way, আজকে আমি এতটা ব্যস্ত ছিলাম, এতটা রাশ ছিল যে খুব টেনশনে ছিলাম, কারণ আজকেই আমার ফ্লাইট, তো ব্যাক করব বাংলাদেশে। তো সো আমি কি আর করা, হোটেলে যেয়ে যখন আমি পাসপোর্টটা আনতে গেলাম তখনই আমি আবার ড্রেস আপ চেঞ্জ করি, চেঞ্জ করে তাড়াতাড়ি চলে আসি, যাতে আমি যখন এয়ারপোর্টে যাব এসে লাগেজগুলো নিয়ে যেন বের হয়ে যেতে পারি। তো এই আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবগুলো কাজ কমপ্লিট করতে পেরেছি এবং অন টাইম ফ্লাইটটাও ধরতে পেরেছি। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। খুব টেনশনে ছিলাম। তো ভিডিওটি দেখছেন, কেমন লাগছে বলুন, বেশি বেশি করে শেয়ার করবেন।